ভয়ঙ্কর দৃশ্যটি তেইশ বছর আগে দু হাজার এক সালের এগারো সেপ্টেম্বরের। তারিখটি নিশ্চয়ই মনে আছে। দিনটিতে যুক্তরাষ্ট্রের ইতিহাসে ভয়াবহতম সন্ত্রাসী হামলা হয়, যা নাইন ইলেভেন নামে পরিচিত। যে হামলার ভয়াবহতায় শুধু যুক্তরাষ্ট্র নয়, চমকে গিয়েছিল গোটা বিশ্ব। এরপরই তৎকালীন প্রেসিডেন্ট জর্জ ডাব্লিউ বুশ সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন, যে যুদ্ধ আজও চলমান। নাইন ইলেভেনের পর বদলে যায় পুরো বিশ্ব। কিন্তু কিভাবে, কি হয়েছিল দু হাজার এক সালের এগারো সেপ্টেম্বর, তাই জানাবো আজকের প্রতিবেদনের সঙ্গে আছে আমি রাইসা জান্নাত। দু হাজার এক সালের এগারো সেপ্টেম্বর মঙ্গলবার যুক্তরাষ্ট্রে চারটি যাত্রীবাহী উড়োজাহাজ ছিনতাই করে আত্মঘাতী হামলা চালানো হয় যুক্তরাষ্ট্রের তিন জায়গায়। এ ঘটনায় নিহত হন কয়েক হাজার মানুষ। আন্তর্জাতিক গণমাধ্যমের তথ্য অনুযায়ী ছিনতাইকারীরা ছোট ছোট দলে চারটি বিমান একই সঙ্গে ছিনতাই করে। দুটি বিমান বিধ্বস্ত করা হয় নিউ ইয়র্কে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার বা টুইন টাওয়ার ভবনে, স্থানীয় সময় সকাল আটটা ছেচল্লিশ মিনিটে। এর ঠিক আঠারো মিনিট পর দ্বিতীয় বিমানটি সকাল নটা তিন মিনিটে সাউথ টাওয়ারে হামলা চালায়। মুহূর্তেই ভবন দুটিতে আগুন ধরে যায়, বহু মানুষ আটকা পড়েন। শহরের আকাশে ছড়িয়ে পড়ে ধোঁয়ার কুণ্ডলী। দুটি ভবনই ছিল একশো দশ তলা। মাত্র দুই ঘন্টার মধ্যে দুটি ভবনই মাটিতে ভেঙে গুঁড়িয়ে পড়ে। ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে হামলার প্রায় পৌনে এক ঘন্টা পর তৃতীয় হামলাটি হয় যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সদর দপ্তর পেন্টাগনে। সকাল নটা পঁয়তাল্লিশ মিনিটে পেন্টাগনের পশ্চিম দিকে আঘাত করা হয়। চতুর্থ বিমান হামলাটি হয় সকাল দশটা দশ মিনিটে। ততক্ষণে বিমানের যাত্রীরা নিউ ইয়র্ক ও ওয়াশিংটনে হামলার বিষয়ে জেনে যান। ছিনতাইকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর পর সেটি পেনসিলভেনিয়ায় বিধ্বস্ত হয়। ধারণা করা হয় ছিনতাইকারীরা চতুর্থ বিমানটি দিয়ে ওয়াশিংটন ডিসিতে ক্যাপিটাল ভবনের ওপর হামলা চালাতে চেয়েছিল। বিবিসির তথ্য অনুযায়ী উনিশ ছিনতাইকারী বাদ দিয়ে হামলায় সব মিলিয়ে মারা যান দু হাজার নশো সাতাত্তর জন। এর মধ্যে শুধু ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে চালানো দুটি বিমান হামলায় মারা যান দু হাজার ছশো ছয় জন। চারটি বিমানের দুশো ছেচল্লিশ জন যাত্রী ও ক্রুর সবাই নিহত হন। আটকে পড়াদের উদ্ধার করতে গিয়ে নিহত হন তিনশোর বেশি দমকল কর্মী এবং ষাট জন পুলিশ সদস্য। চারটি হামলায় সম্মিলিতভাবে প্রায় সাতাত্তরটি দেশের মানুষ নিহত হন, আহত হন ছয় হাজারের বেশি। ধারণা করা হয় প্রথম বিমানটি ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে হামলার সময় সেখানে আনুমানিক সতেরো হাজার চারশো জন লোক ছিল। নর্থ টাওয়ারের যে অংশে বিমান হামলা করে তার উপরের কোনো তলার মানুষই প্রাণে বাঁচেনি। তবে সাউথ টাওয়ার থেকে আঠারো জন প্রাণ নিয়ে ফিরতে পেরেছিলেন।
ওসামা বিন লাদেনের সংগঠন আল কায়েদা আফগানিস্তান থেকে এই হামলার পরিকল্পনা করে বলে দাবি যুক্তরাষ্ট্রের। গোষ্ঠীটি মুসলিম বিশ্বের সংঘাত সৃষ্টির জন্য যুক্তরাষ্ট্র এর মিত্র দেশগুলোকে দায়ী করেছিল। বলা হয়ে থাকে, হামলাকারীদের মধ্যে কেউ কেউ এক বছরের বেশি সময় ধরে যুক্তরাষ্ট্রে বসবাস করে উড়োজাহাজ চালানোর প্রশিক্ষণ নেন। বাকিরাও নাইন ইলেভেনের আগে বিভিন্ন সময়ে যুক্তরাষ্ট্রে আসেন। উনিশ হামলাকারী সহজেই বিমানবন্দরের নিরাপত্তা বেষ্টনী ফাঁকি দিয়ে ধারালো অস্ত্র নিয়ে উড়োজাহাজে ওঠেন। উড্ডয়নের পরপরই যাত্রীদের জিম্মি করে পাইলটদের কাছ থেকে নিয়ন্ত্রণ নিয়ে নেয় হামলাকারীরা। ভয়াবহ এই হামলার পর পাল্টা জবাব হিসেবে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট জর্জ ডাব্লিউ বুশ সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। বিশ্লেষকদের মতে সে যুদ্ধ এখনও শেষ হয়নি, বরং বিশ্বের প্রায় সব রাষ্ট্রই কোনো না কোনোভাবে যুদ্ধের অংশ হয়ে পড়েছে। এর ফলে বদলে গেছে পৃথিবী, বিপন্ন হয়ে পড়েছে বিশ্বের মানুষ। ওই হামলার এক মাসেরও কম সময় পর আল কায়েদাকে নিশ্চিহ্ন করতে এবং ওসামা বিন লাদেনকে খুঁজে বের করতে আফগানিস্তানে অভিযান শুরু করে মার্কিন সেনারা। এতে যোগ দেয় আন্তর্জাতিক মিত্রজোট। যুদ্ধ শুরুর কয়েক বছর পর দু হাজার এগারো সালে মার্কিন সেনারা ওসামা বিন লাদেনকে খুঁজে পায় পাকিস্তানে। পরে তাকে হত্যা করা হয়। Nine Eleven হামলার অভিযুক্ত পরিকল্পনাকারী খালিদ শেখ মোহাম্মদকেও পাকিস্তান থেকে দু হাজার তিন সালে গ্রেপ্তার করা হয়। যুক্তরাষ্ট্রের সন্ত্রাস বিরোধী এই অভিযান দ্রুত ছড়িয়ে পড়ে ইরাক, সিরিয়া, লিবিয়া সহ আরব বিশ্বের বিস্তীর্ণ অঞ্চলে। পাল্টে যায় মধ্যপ্রাচ্যের চিত্র। দু হাজার একুশ সালে যুক্তরাষ্ট্রের ব্রাউন ইউনিভার্সিটির কস্ট অব ওয়ার প্রকল্পের হিসাব অনুসারে গত বিশ বছর আফগানিস্তান ও ইরাকে যুদ্ধে নিহত হয়েছেন প্রায় এক লাখ মানুষ। ব্যয় হয়েছে আট লাখ কোটি মার্কিন ডলার। অর্থের হিসাবে এই যুদ্ধ বাবদ প্রতিদিন খরচ হয়েছে ত্রিশ কোটি ডলার। মানুষের জীবন ও জীবিকার যে ক্ষতি হয়েছে তার লিখিত কোনো হিসাব নেই। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকদের মতে যুক্তরাষ্ট্র সহ প্রায় ষাটটি দেশে এই সন্ত্রাস বিরোধী যুদ্ধ এখনও অব্যাহত। দু হাজার এক সালে যখন সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধের শুরু, তখন সন্ত্রাসবাদ একটি বা দুটি দেশে সীমাবদ্ধ ছিল। এখন তা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছে। নাইন ইলেভেনের পর পরাশক্তি দেশগুলোর নজরদারি বেড়ে যায়। মুঠোফোন প্রযুক্তি ব্যবহার করে শুরু হয় আড়ি পাতা। বিশ্লেষকদের মতে নাইন ইলেভেনের পর মার্কিন কংগ্রেস প্যাট্রিয়ট অ্যাক্ট নামে একটি আইন পাশ করে। এই আইনের আওতায় সরকার যে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের ওপর নজরদারি চালাতে পারে। অনেকেই মনে করেন সন্ত্রাস দমনের নামে আফগানিস্তানে মার্কিন হামলা ছিল একটি বাহানা, মূল লক্ষ্য ছিল ভিন্ন। অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে আসা যুক্তরাষ্ট্র বিশ্বে নিজের আধিপত্য রক্ষার একমাত্র উপায় হিসেবে শক্তি প্রয়োগের পথ বেছে নেয়। এক্ষেত্রে Noam Chomsky র প্রসঙ্গ আনতেই হয়। এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, তালেবান সরকার ওসামা বিন লাদেনকে যুক্তরাষ্ট্রের হাতে তুলে দেওয়ার প্রস্তাব করেছিল, কিন্তু বুশ সে প্রস্তাব গ্রহণ করেননি। চমস্কির কথায় যুক্তরাষ্ট্রের লক্ষ্য ছিল নিজের ক্ষমতা প্রদর্শন ও সবাইকে ভীত রাখা।
যেটি বরাবরই করে থাকে ওয়াশিংটন। আধিপত্য বিস্তারে বিভিন্ন দেশে নিজের পছন্দসই নেতৃত্বকে টিকিয়ে রাখতে নানা কৌশল অবলম্বন করে যুক্তরাষ্ট্র। আফগানিস্তানে ওসামা বিন লাদেন যুক্তরাষ্ট্রের মাথা ব্যথার কারণ ছিল বলেও কারো কারো মত। আফগানিস্তানের প্রাকৃতিক সম্পদও দেশটিতে সংঘাতের কারণ হিসেবে দেখা হয়। খনিজ সম্পদ বা প্রাকৃতিক সম্পদ একটি দেশের জন্য বড় আশীর্বাদ। আফগানিস্তানে রয়েছে খনিজ সম্পদের বিশাল আধার। মার্কিন ও আফগানিস্তানের ভূতাত্ত্বিক জরিপের একটি যৌথ গবেষণায় দেখা যায়, আফগানিস্তানের পশ্চিম, উত্তর ও দক্ষিণাঞ্চলে পেট্রোলিয়ামের বিশাল মজুত রয়েছে। তবে দেশটিতে মার্কিন উদ্দেশ্য সফল হয়নি বলে মনে করেন আন্তর্জাতিক বিশেষজ্ঞরা। যে তালেবানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র যুদ্ধ ঘোষণা করেছিল, সেই তালেবান দু হাজার একুশ সালে পুনরায় কাবুলের ক্ষমতায় এলে দুই দশকের রক্তক্ষয়ী যুদ্ধ শেষে সেনা প্রত্যাহার করে নিতে বাধ্য হয় ওয়াশিংটন। তবে ইরাক, সিরিয়া সহ মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি দেশে এখনও মার্কিন ঘাঁটি রয়েছে। এসব ঘাঁটি থেকে প্রায়ই বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীর বিরুদ্ধে হামলা চালায় ওয়াশিংটন। সম্প্রতি দু হাজার পঁচিশ সাল নাগাদ ইরাকে অবস্থিত মার্কিন সেনা প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছে ওয়াশিংটন। এর মধ্য দিয়ে দুই দশক পর বাগদাদ ছাড়তে বাধ্য হচ্ছে মার্কিন বাহিনী। মধ্যপ্রাচ্যের Qatar, Bahrain, Kuwait, Saudi Arab, Iraq, Syria ও সংযুক্ত আরব আমিরাতে প্রায় ত্রিশ হাজার মার্কিন সেনা অবস্থান করছে। বিশ্বমোড়ল যুক্তরাষ্ট্র একক আধিপত্য বজায় রাখতে বিশ্বের বিভিন্ন দেশে সামরিক ঘাঁটি তৈরি করে রেখেছে। এবার এই প্রসঙ্গটিতে আসা যাক। যুক্তরাষ্ট্রের এক অধ্যাপক ডেভিড ভাইন তার বেজ নেশন গ্রন্থে তুলে ধরেন, বিশ্বব্যাপী যুক্তরাষ্ট্রের প্রায় আটশো সামরিক ঘাঁটি রয়েছে। ইরাকে যেসব ঘাঁটি এখনও চালু রয়েছে সেসব হিসেব করলে এ সংখ্যা আরও বেশি। ঘাঁটিগুলো পরিচালনার জন্য প্রতি বছর প্রায় একশো ছাপ্পান্ন বিলিয়ন ডলার খরচ করে ওয়াশিংটন। মার্কিন সামরিক ঘাঁটির বেশিরভাগই তৈরি হয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর। কিন্তু দু হাজার এগারো সাল থেকে দু হাজার পনেরো সালের মধ্যে ঘাঁটি নির্মাণের কাজ নাটকীয়ভাবে বেড়ে যায়। বিশ্লেষকদের মতে পেন্টাগন হচ্ছে বিশ্বের অন্যতম ভূমি মালিক। বিশ্বের বিভিন্ন প্রান্তে যেসব খনিজ সম্পদ রয়েছে তার উপর একচেটিয়া কর্তৃত্ব প্রতিষ্ঠা করা যুক্তরাষ্ট্রের অন্যতম একটি লক্ষ্য। পাশাপাশি বিশ্ব অর্থনীতি ও আর্থিক বাজার নিয়ন্ত্রণ করা। আর এসব লক্ষ্য অর্জনে সামরিক দিক থেকে একক আধিপত্য প্রয়োজন। অন্যান্য অঞ্চলে তো রয়েছেই, মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের বহু ঘাঁটি রয়েছে। Centre for International and Regional Studies এর তথ্য মতে এর পেছনে তিনটি কারণ উল্লেখ করা হয়েছে। মধ্যপ্রাচ্যের তেল সম্পদের সরবরাহ নিশ্চিতকরণ, ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করা এবং এই অঞ্চলে মার্কিন স্বার্থের প্রতি হুমকি মোকাবিলা করা। আর এভাবে মধ্যপ্রাচ্য থেকে শুরু করে আফ্রিকা, প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল সবখানেই যুক্তরাষ্ট্র নিজের প্রভাব বিস্তার করছে।